আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। আমি জানি না আপনাদের পরিবেশটা কেমন লাগে, তবে আমি এমন ভিডিও নিয়ে আসি না যে ভিডিওগুলো আপনার এখানে মারামারি কাটাকাটি হচ্ছে অথবা কেউ অ্যাক্সিডেন্ট করছে বা এগুলো দেখার জন্য। আমি আসছি গ্রাম প্রকৃতি বা আপনার গ্রাম অঞ্চলের যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো আসলে অনেকে তো যারা প্রবাসে আছে অনেকে কিন্তু এইসব ভিডিওগুলো তারা চোখে সহজে পড়ে না, কারণ গ্রাম অঞ্চলের ভিডিও মানুষে কমে করে, বিশেষ করে গ্রাম প্রকৃতি পরিবেশ যেগুলো আছে এগুলো মানুষ একটু কমে দেখে। তো আমি জানি না আপনাদের কেমন লাগবে, আপনাদের ভালো লাগার কাছে আমার ভিডিওটা তুলে ধরা। অনেক কষ্ট করে জায়গায় আসছি, কারণ কষ্ট তো বলতে গ্রাম অঞ্চলের মানুষ কি কষ্ট, আর আমি তো তাকে একটু বিশেষ করে একটু শহর সাইডে থাকি আপাতত কয়েকদিন ধরে, কিন্তু আমি এগুলো ভিডিও করি না। হঠাৎ করে আমি ভাবলাম যে না, ভিডিওগুলো একটু করার দরকার। তো এটা হচ্ছে মানুষের গ্রামীণ জীবন, ক্ষেত খামার কৃষি, এটা হচ্ছে প্রত্যেকটা গ্রাম অঞ্চলের মানুষের কৃষিপণ্য কাজ নিয়ে ব্যস্ত। শহরের মানুষ তো এগুলো চোখে পড়বে না, যে শহরের মানুষকে এগুলো তো কখনোই তারা কষ্টটা গ্রাম অঞ্চলের মানুষ এমনি একটু তারা একটু অবহেলা করে যে গ্রাম অঞ্চল থেকে, কিন্তু প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা খাবার যা আছে, শাক সবজি যা আছে, মাছ যা যাবতীয় সবকিছু আছে, সবকিছু কিন্তু গ্রাম থেকে যায়, কিন্তু মানুষগুলো, গ্রামের মানুষগুলোকে ওরা একটু অবহেলা করে। যাই হোক, আপনাদের কেমন লাগতেছে পরিবেশটা, গ্রাম প্রকৃতি। আর আমি পিছনে আমি দেখাতেছি, ওই যে দেখেন এটা একটা খাল, এখান থেকে পানি তুলে খেতে দেয়। আমি পিছনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। আমি জানি না আপনাদের কেমন লাগে, আশা করি ভালো লাগতে পারে। এই যে প্রত্যেকটা জায়গায় জায়গায় মেশিন আছে, এই যে এখানে, এই যে যারা অনেকে আছে যারা বিলের মধ্যে কাজ করে তাদের জন্য এই যে একটা ঘর, তারপর ওই যে একটা ঘর। আমি কাছে নিয়ে দেখাবো তারা ঘরের ভিতরে কি রাখছে বা কি না রাখছে, কেমন করে থাকা হয়। প্রত্যেকটা মানুষ কিন্তু কষ্ট করে, কষ্ট করার পরে কিন্তু এগুলো শহরে যায়। আর শহরের মানুষগুলো এই গ্রামের মানুষগুলোকে অনেক সময় লজ্জা দেয়, কিন্তু এই গ্রামের মানুষগুলো হচ্ছে তাদের প্রত্যেকটা মানুষের মূল হাতিয়ার। আমি তাদেরকে ধিক্কার জানাই যারা গ্রাম অঞ্চলের মানুষকে বেশি অংশ অবহেলা করে। আর মূলত কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু গ্রাম থেকে কিন্তু শহরে উঠে, আর এই মানুষগুলো ভুলে যায় তার অস্তিত্ব। এই যে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে।
গ্রামের প্রকৃতি, হাওরের প্রকৃতি আমি আপনাদেরকে দেখাবো। কি সুন্দর, তাই না? আমি বলতে চাইছিলাম যে তাদের এখানে কি আছে, যে দেখা যাক কি আছে। না, এখানে সব খালি, হয়তো তারা অন্য জায়গায় তারা নিয়ে গেছে। ওই যে মনে হয় এই যে ওইটাতে নিয়ে গেছে। এই জায়গায় নিয়ে গেছে।